আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের দেশের তথাকথিত জনদরদি নেতা এবং কি চোরদেরকে নিয়ে, যারা বিগত সরকারের সময় অর্থাৎ শেখ হাসিনার সময় হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং কি তারা বিদেশে তাদের বসত বাড়ি নির্মাণ করছে, সেখানে তারা সেটেল হয়েছে। আমি কিছুক্ষণ আগে ফিলিস্তিনের বিখ্যাত সাংবাদিক মুর্তজা আজিজিয়ার যে ভিডিওগুলা সে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, আমি সেগুলো দেখতেছিলাম। সেখানে আমি দেখতেছিলাম যে ফিলিস্তিনের মানুষ কিভাবে নিজের বাসভূমিতে ফেরত আসতেছে। যেমন গাজার মানুষদের কথা বিশেষ করে বলতে গেলে গাজাবাসী, আমরা জানি যে প্রায় পনেরো মাসেরও অধিক সময় ধরে সেখানে যুদ্ধ চলছে এবং কি এখন বর্তমানে যুদ্ধবিরতি চলতেছে ইসরায়েলের সাথে। তো এখন তারা এই যুদ্ধবিরতি যখন থেকে শুরু হয়েছে তখন থেকে তারা বিভিন্ন জায়গা থেকে নিজেদের বাসভূমিতে ফেরত আসতেছে গাজার মানুষজন। তো সেখানে আমি কিছু ভিডিও দেখতেছি, দেখুন এই যে ভিডিও আপনাদেরকে দেখাই কিভাবে মানুষ ফেরত আসতেছে নিজের বাড়িতে। আরো একটা দেখুন, প্রচুর পরিমাণে মানুষ নিজেদের বাড়িঘরে ফেরত আসতেছে। এরপরে এটা দেখুন, এটা সবচেয়ে ভাইরাল ভিডিও, প্রচুর পরিমাণে মানুষ নিজ বাসভূমিতে ফেরত আসতেছে। তো এই মানুষগুলো থেকে আমাদের দেশের যে তথাকথিত নেতারা আছে, যাদেরকে তাদের সামসারা জনদরদি বলে, জননেতা বলে, জননেত্রী বলে শেখ হাসিনাকে, তারা শিখতে পারে। এই দেখুন গাজাতে যুদ্ধ চলতেছে, গাজায় হিসেব করলে বর্তমানে সত্তর আশি থেকে নব্বই ভাগ ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, যেগুলোতে আর বসবাসের কোনো কি অবশিষ্ট বা কোনো কিছু বাকি নেই যে তারা এখানে থাকবে। এমনকি সেখানে মাইন ফুতে রাখা হয়েছে, আপনারা বিভিন্ন খবরে দেখছেন, বোমা ফুতে রাখা হয়েছে। তো সেখানে খাওয়ার পানি পর্যন্ত নাই, খাওয়ার যে জিনিসপত্র সেগুলো এতদিন ব্লক ছিল, যে সাহায্যগুলো গেছিল সেগুলো এতদিন ঢুকতে দেয় না, এখন ঢুকতে দিতেছে। এই হচ্ছে গাজার অবস্থা, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বললেই চলে। সেখানে এখন কোনো আইন নাই, কোনো প্রশাসন নেই, সেখানে জীবনের নিরাপত্তা নাই। এই যে যুদ্ধবিরতি হয়েছে, এরপরেও কিন্তু এই নেতানিয়াহু দেশটা ঘন ঘন সেখানে বোমা ফেলতেছে। এমন না যে এখানে পুরোপুরি শান্তি চলে এসেছে, এখানে আবার যে কোনো মুহূর্তে কি বলে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করা হবে, যে কোনো মুহূর্তে সেখানে আবার আক্রমণ করা হবে, সেটা আমরা জানি। কিন্তু এরপরেও এই মানুষগুলা নিজের বাসভূমিতে ফেরত আসতেছে। তারা জানে যে এখানে জীবনের কোনো নিরাপত্তা নেই, যে কোনো মুহূর্তে তারা মারা যাইতে পারে, যে কোনো মুহূর্তে বিমান হামলা হইতে পারে, তাদেরকে মেরে ফেলতে পারে। বিমান হামলা না হলেও যারা মাটিতে আছে, যারা যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী এসেও তাদেরকে আক্রমণ করতে পারে। যে কোনো মুহূর্তে তারা মৃত্যুবরণ করতে পারে, যে কোনো মুহূর্তে তারা সবকিছু হারাইতে পারে। এরপরেও কিন্তু তারা ব্যাকে আসতেছে।
আর আমাদের দেশের চোরগুলা চিন্তা করে আমি ক্ষমতায় আছি, টাকা চুরি করব, চুরি করার পরে অন্য দেশে ঘর বাড়ি কিনবো, সেখানে বিলাসবহুল সব কিছু সেটিং করে রাখবো, সরকার পরিবর্তন হলে পালিয়ে যাব। যেমনটা আমরা সর্বশেষ শেখ হাসিনা পালাই গেছে, তার মন্ত্রীরাও পালাই গেছে, সেটা আমরা দেখছি। তা আমাদের দেশে মনে হয় হচ্ছে এরকম। আমাদের দেশে কিন্তু যুদ্ধ নাই, বিগ্রহ নাই, কোনো কিছু নাই। ইচ্ছা করলে দেশটাকে তারা আমেরিকার মতো করে সাজাইতে পারতো, ইচ্ছা করলে তারা ইউরোপের দেশগুলোর মতো উন্নত করে সাজাইতে পারত, কিন্তু সেটা না করে তারা এখান থেকে চুরি করে নিয়ে অন্য দেশে সম্পত্তি জোগাড় করে সেখানে থাকতে যায়, ফালায়। সরকার পরিবর্তন হলে ফালায়। আগের সরকারগুলোর সময় আমরা দেখছি, এখনকারগুলো দেখতেছি। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো আমরা গাজাবাসী থেকে শিখতে পারি, এটাই শিখতে পারি যে দেশপ্রেম। আমার দেশে কিছু থাক না থাক, আমি আমার দেশেই থাকব, আমি আমার দেশকে উন্নত করব, দেশের ভিতরেই নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবো। আমরা এটা তাদের থেকে শিখতে পারি। চুরি করে অন্য দেশে পালিয়ে যাওয়া নয়, নিজের দেশে অহংকারের সহিত, গর্বের সহিত বসবাস করা, এই জিনিসটা আমরা তাদের থেকে শিখতে হবে। যতদিন আমরা শিখতে পারবো না, ততদিন আমাদের দেশে চুরি দাঁড়ি, এই যে সম্পদ নিয়ে অন্য দেশে চলে যাওয়া, এটা বন্ধ হবে না। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং কি এই ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য কি সেটা কমেন্টে লিখতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।